বোনদের হারের প্রতিশোধ নিলেন ভাইরা। স্মৃতি মান্ধানারা শ্রীলঙ্কার কাছে হারিয়েছেন এশিয়া কাপের শ্রেষ্ঠত্ব। তার কয়েক ঘন্টা পরই হার্দিক পান্ডিয়ারা শ্রীলঙ্কাকে সিরিজ হারিয়ে নিলেন মধুর প্রতিশোধ। ভারতের কাছে সিরিজ হারলেও শ্রীলঙ্কার পুরুষ ক্রিকেটাররা গোটা দিন উচ্ছ্বসিত ছিলেন নারী দলের এশিয়া কাপ জয়ে। ফিরিয়ে এনেছিলেন বাংলাদেশের নারীদের 2018 এশিয়া কাপ জয়ের স্মৃতি, যেদিন ড্রেসিং রুমে বসে সাকিব তামিমরা গলা ফাটিয়েছিলেন জাহানারাদের জন্য। 2018 সালে বাংলাদেশের কাছে হারের পর আরও একবার এশিয়া কাপের ফাইনাল হারল ভারত নারী দল। এ নিয়ে দ্বিতীয়বার এশিয়ার শ্রেষ্ঠত্ব অর্জনে ব্যর্থ হল নারী ক্রিকেটে এশিয়ার জায়ান্টরা। এবারের ফাইনালে ভারতকে হারিয়ে ইতিহাস গড়েছে শ্রীলঙ্কা। ভারত ও বাংলাদেশের পর তৃতীয় দল হিসেবে শ্রীলঙ্কা হল প্রমীলা ক্রিকেটের এশিয়ার চ্যাম্পিয়ন। এবারের প্রমীলা এশিয়া কাপের আয়োজকই ছিল শ্রীলঙ্কা, যারা আগে কখনোই জেতেনি কাপ। এবার অবশ্য শুরু থেকেই ছন্দে ছিল চামারি আতাপাত্তুর দল। 28 জুলাই ডাম্বুলায় টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন ভারতীয় অধিনায়ক হারমানপ্রীত কৌর। নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে ভারতের সংগ্রহ দাঁড়ায় 165 রান। দলের পক্ষে সর্বোচ্চ 60 রান করেন ওপেনিং ব্যাটার স্মৃতি মান্ধানা। 47 বলের মোকাবেলায় 10টি চার হাঁকান তিনি। এছাড়া রিচা ঘোষ 14 বলে 30 ও জেমিমা রদ্রিগেজ 16 বলে 29 রান করেন। শ্রীলঙ্কার পক্ষে কাভিশা দিলহারি শিকার করেন জোড়া উইকেট। জবাব দিতে নেমে দলীয় রান 2 অঙ্কে পৌঁছানোর আগেই বিস্মি গুণারত্নকে হারিয়ে ফেলে শ্রীলঙ্কা। তবে বিপদ দূর করে দ্বিতীয় উইকেটে চামারি আতাপাত্তু ও হর্ষিতা সামারা উইক্রামার গড়া 87 রানের জুটি। টুর্নামেন্ট সেরা চামারি 43 বলে 61 রান করে বিদায় নিল। ম্যাচ সেরা হর্ষিতা 51 বলে 59 রান করে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। বড় ভূমিকা ছিল দিলহারির, যিনি 16 বলে 30 রানের ক্যামিও খেলে 18 ওভার 4 বলেই নিশ্চিত করেন 8 উইকেটের জয়। তবে হারমানদের এই হারের কয়েক ঘন্টা পর পুরুষ দল হারের স্বাদ দেয় লঙ্কানদের। আগে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা জড়ো করে 161 রান 9 উইকেট হারিয়ে, আর তাতে মূল অবদান কুশল পেরেরার। 34 বলে 53 রান করেন 6টি চার ও 2টি ছক্কায়। ভারতের পক্ষে রবি বিষ্ণোই 3টি এবং আর্শদীপ সিং, অক্ষর প্যাটেল ও হার্দিক পান্ডিয়া শিকার করেন 2টি করে উইকেট। জবাব দিতে নেমে ভারত পড়ে বৃষ্টি বাধার মুখে। জয়সওয়াল 15 বলে 30 রানের কেমিও খেললেও ওপেনিংয়ে নেমে গোল্ডেন ডাকের স্বাদ পান সঞ্জু স্যামসন। তবে অধিনায়ক সূর্যকুমার যাদবের 12 বলে 26 ও হার্দিক পান্ডিয়ার 9 বলে অপরাজিত 22 রানের ইনিংসে ভর করে বৃষ্টি আইনে 7 উইকেটের জয় নিয়ে মাঠ ছাড়ে Bharat. Siam Chowdhury, bdcrictime.